বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর ষোলোটি বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে শাহজালাল ইয়ামনের উত্তর শরীরে আরেকবার দেশের স্বাধীনতা রক্ষায় সশস্ত্র বিপ্লবের বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ওলামায়ে کرام সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ আপনারা এখানে কার উপস্থিত হয়েছেন ভালো করেই অবগত আছেন। গত 24 এর 5 আগস্ট পরবর্তী আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ। যেখানে থাকবে না বে হানাহানি সন্ত্রাস খুন খারাপি হাজারো মোলামা পীরমা শেকের রক্তের উপর ভেসে এসেছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই অভ্যুত্থান অথচ আজ এই স্বাধীন বাংলায় সবচেয়ে পরাধীন হচ্ছে ইসলামপন্থীরা তাদেরকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত পতিত সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে বছরের গেছে আরেকটা বিপ্লবের তরে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে চাও তারাও ভেসে যাবে প্রিয় ভাইরা আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর ষোলোটি বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এক সাগর রক্তের বিনিময় হলেও

আমরা জানি মানবাধিকার কমিশন কেন আল্লাহ ও তার আখেরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশJungbi সম্মান মরজাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সামেম কাফেররা দক্তব্য দিবে তাদের শাস্তির দাবি করলে মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকমা তাদের কা

যারা জিহাদে বিশ্বাসী তাদেরকে পশ্চিমারা জঙ্গি বলে আর যারা বুলেট নয় ব্যালটের পূজারি ওইসব পীর আর মৌলভীদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফেক মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে দুই তার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে বস্ত্রবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচ গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের পত্রিক খারাপ না থেকে যুদ্ধ আর যোদ্ধা জঙ্গি মানি মানি উত্তরা দিয়াবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তিযোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্যে তা মেনে নেওয়া হবে না বরদাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে জঙ্গি তকমা বন্ধ করতে হবে যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা মার্চ টু জমুরাদের দিয়ে বাধ্য হব